আমরা এই মুহূর্তে যে ওয়েবসাইটে রয়েছি, the West Bengal Madrasah Service Commission, তো একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে 2023 সালে SLST যে পরীক্ষাটি হয়েছিল তার 19টি সাবজেক্টের টোটাল ভেরিফিকেশন মানে তোমার এম প্যানেলের যে রেজাল্ট বাকি ছিল, তো ইতিমধ্যে পাবলিশড হয়েছে। যারা যারা এই সাবজেক্টের বিলং করে, অর্থাৎ Arabic 9-10, Arabic advance, তারপর geography 9-10, history, life science, mathematics, physical science, Urdu, anthropology, Arabic, chemistry, education, English PG, geography PG, mathematics PG এবং physics PG, political science PG, sociology PG এবং উর্দু পিজি। এই সাবজেক্ট টোটাল দেখো 19টি হচ্ছে। তো এটা তোমার হচ্ছে কি আজকে পাবলিশড হলো, ঠিক আছে, রেজাল্ট। তো এই রেজাল্টটা মানে দেখতেই পাচ্ছ যে তোমরা মানে খুবই রিসেন্ট একটা খবর, 9টার সময় পাবলিশড হয়েছে, 14 তারিখে 9টা, রাত 9টায়। তো যারা যারা তোমরা রয়েছো, তোমরা এখানে তোমরা দেখতে পাবে যে প্রত্যেকটা সাবজেক্টের এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। আশা করি তোমরা দেখতে পাচ্ছ, আমি একটু বড় করে দিচ্ছি। তো এখানে ক্লাস 9-10-এর জন্য এবং ক্লাস 11-12-এর জন্য। তো এখানে আমরা 9-10 এবং 11-12-এর যে সাবজেক্টগুলো রয়েছে, প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে তোমরা যে যার তোমরা এই লিস্টে যাবে, গিয়ে দেখলে তোমরা প্রত্যেকে তোমাদের রেজাল্ট দেখতে পাবে। ফর এক্সাম্পল যদি আমি লাইফ সায়েন্সের ক্ষেত্রে ধরি, তাহলে দেখো লাইফ সায়েন্সের এখানে যাদের যাদের এখানে এম প্যানেল দেখাচ্ছে মানে এবং তার পাশে র্যাঙ্ক দেখাচ্ছে, এবারে ডাইরেক্ট তোমাদের কিন্তু কাউন্সিলিংয়ে তোমরা চান্স পেয়ে গেছো, ঠিক আছে। এখানে লাইফ সায়েন্সে তোমরা দেখতে পাচ্ছ যে মিডিয়াম বেঙ্গলি, ঠিক আছে, জেনারেল, কারণ এখানে তো কোনো কাস্ট ছিল না। তো এইরকম করে প্রত্যেকের যে র্যাঙ্কগুলো দেওয়া আছে, দেখো টোটাল এখানে এম প্যানেল হয়েছেন 137, আর এখন হচ্ছে 139টা সিট ছিল যেহেতু 139টা হয়েছে। বাকি দেখো ওয়েটিং লিস্টে আছে, মানে যারা ওয়েটিং লিস্টে তোমরা আছো, ধরো দেখা গেল যে তোমরা এই উপরে যারা এম প্যানেল বলে রয়েছে তারা যদি চান্স মানে যারা কাউন্সিলিংয়ে না যায় তাহলে তোমাদের কিন্তু ডাক আসবে, ঠিক আছে। এখানে এই যে রোল নাম্বার, তোমার এম প্যানেল হয়নি, তোমার ওয়েটিং লিস্ট 1-এ নাম আছে, ঠিক আছে। ঠিক একইভাবে এখানে তাহলে মেল ফিমেল ক্যাটাগরি আলাদা আলাদা করা আছে, ঠিক আছে। মিডিয়াম উর্দু বা বাংলা এগুলো আলাদা আলাদা করা আছে, যাদের এম প্যানেল হয়েছে প্রত্যেকের কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। ঠিক একইভাবে যদি তোমরা অন্যান্য সাবজেক্টে থাকো, ঠিক আছে, আমি পিজির ক্ষেত্রে ধরছি, যে কোনো একটা সাবজেক্ট আমি নিচ্ছি, সেটা হচ্ছে ধরো ম্যাথামেটিক্স। তো ম্যাথামেটিক্সের ক্ষেত্রে দেখো এই যে টোটাল ছিল তোমার যে সিট 10টা, এই জন্য 10 পর্যন্ত হচ্ছে এম প্যানেল 11টা, আর বাকি দুটো হচ্ছে কি তোমার রয়েছে কি না তোমার ওয়েটিং লিস্ট। এবার তোমাদের ভেরিফিকেশান মানে তোমাদের কাউন্সিলিংয়ের ডেটটা হচ্ছে কি এখানেই দিয়ে দেবে, ঠিক আছে। যেমন এর আগে যেটা কাউন্সিলিংয়ের ডেট দিয়েছিল ঠিক একইভাবে তোমাদের এখানে কাউন্সিলিংয়ের ডেট দিয়ে দেবে, তোমরা গিয়ে এই যে মাদ্রাসার অফিসে গিয়ে তোমরা কিন্তু সেখানে কাউন্সিলিংয়ের মাধ্যমে নিজের স্কুলগুলোকে পছন্দসই স্কুলগুলোকে তোমরা নিতে পারবে। এবার মূলত যারা হচ্ছে কি মেনলি স্কুলগুলো নিবে, যারা যারা র্যাঙ্ক হিসাবে কাছে রয়েছে তারা কাছের স্কুলগুলো পাবে, ঠিক আছে? বা যারা কাছে পাবে না, তারা র্যাঙ্ক দূরে রয়েছে তারা দূরে পাবে। তো এরা এখানে বলেছে দেখো, the website of the commission may be followed regularly for vacancy list, date of the counselling. তো তোমাদেরকে বলেছে তোমরা রেগুলার বেসিসে এই ওয়েবসাইটটাকে ভিজিট করার জন্য, যাতে করে তোমরা এই তোমাদের কাউন্সিলিংয়ের ডেটটা দিয়ে দেবে আর কি। তো সেই ডেটে তোমরা কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনে গিয়ে সেখানে তোমাদের স্কুল তোমরা চয়ন করতে পারবে যে কোন স্কুলে তোমরা চাকরিটা নেবে। তো প্রত্যেককে সাধুবাদ, তোমরা শিক্ষক, আজ থেকে শিক্ষকের সিলমোহর তোমরা পেয়ে গেলে। তো মানে এতদিন পর্যন্ত তোমরা হবু শিক্ষক ছিলে, আজকে থেকে কিন্তু তোমরা খাতায় কলমে শিক্ষকতার যে তকমা, সেই তকমা কিন্তু তোমরা পেয়ে গেলে। এবারে ভালো করে তাহলে তোমরা স্কুলে পড়াও, তোমাদের শুভকামনা থাকলো, তোমরা তোমাদের সার্ভিস জীবনটাকে ভালো করে কাটাও। তোমরা অবভিয়াসলি যে উদ্দেশ্য নিয়ে তোমরা জয়েন করলে সেই উদ্দেশ্য যাতে স্কুলে গিয়ে তোমরা প্রতিফলন করতে পারো। আগাম শুভেচ্ছা থাকলো, ধন্যবাদ।